সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গ ভিত্তিক news portal, multimedia news portal Uttal Bangla থেকে। আপনারা আশা করি সবাই ভালোই আছেন। আজকে লাইভে আসার কারণ হচ্ছে দীর্ঘদিনের যে তীব্র তাপদাহ, সে তাপদাহ থেকে কিন্তু কিছুটা রক্ষা পাওয়ার পথে কুড়িগ্রামবাসী। আপনারা জানেন আবহাওয়া বার্তার যে ঘোষণাটি ছিল সেটি অনুযায়ী আমরা কিন্তু এর আগে একটি পোস্ট করেছিলাম যে দুই থেকে পাঁচ মের মধ্যেই কিন্তু বৃষ্টি হওয়ার একটা কঠিন সম্ভাবনা রয়েছে। তারই ধারাবাহিকতায় কুড়িগ্রামের আকাশ ইতিমধ্যেই মেঘের কিন্তু বেশ ঘন ঘটা দেখা দিচ্ছে, যে কোনো সময় নেমে আসতে পারে কিন্তু বৃষ্টি। আপনারা <clears throat> জানেন যে ইতিমধ্যেই ধান কাটাকাটির একটা কার্যক্রম শুরু হয়েছে কুড়িগ্রাম জুড়ে এবং গোটা কুড়িগ্রামে ইতিমধ্যেই যে ধানি জমিগুলো সেটি কিন্তু ফাঁকা হতে শুরু করেছে। অনেকেই, আমরা কৃষকের সাথে কথা বলেছি, এই মুহূর্তে গরমের কারণে যদিও অনেকেই বৃষ্টি চাচ্ছেন, তবে বৃষ্টিটি হলে কিন্তু কিছুটা ক্ষতির মুখে পড়তে হবে, লোকসানের মুখে পড়তে হবে কৃষকদের। আপনারা জানেন যে শেষ পর্যায়ে ধান এখন কিন্তু প্রত্যেকটি জমিতে, সেই ধানই জমিগুলোতে বৃষ্টি হলে কিন্তু ধান অনেকটা ঝরে পড়বে, যা কিন্তু কৃষক মহল অত্যন্ত ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। সেই দিক দিয়ে কিন্তু কৃষকরা এখন চাচ্ছেন না এই মুহূর্তে বৃষ্টিটা। আর সব মিলিয়ে অনেকেই এই রোদের কারণবশত ইতিমধ্যেই আপনারা জানেন গ্রাম অঞ্চলে ধান সিদ্ধ করে খাওয়ার অভ্যাস বেশি, সেই অনুযায়ী কিন্তু তারা অনেকে ধান সিদ্ধ করেছে, কিন্তু আবহাওয়ার এই অবস্থা, আকাশের এই অবস্থায় তারা অনেকেই সেই ধান যে শুকাবে তার কিন্তু পরিস্থিতি পাচ্ছে না। সব মিলিয়ে তারা যেটি কামনা করছিল যে তীব্র রোদের মধ্য থেকে অল্প সময়ের ভিতরে যাতে এই ধান উঠে যায়, সেটি সেটি অনেকটা কিন্তু তাদেরকে বিব্রত করছে। আর দোলা অনেকটা ধানি জমি দোলাগুলো ফাঁকা হয়ে চলেছে, ধান ঘরে উঠছে। পাশাপাশি এই যে বৃষ্টি, সেই বৃষ্টিতে অনেকটা ধানি জমিগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে বলে কৃষকরা মনে করছেন। তবে তীব্র তাপদাহে যারা কর্মজীবী, শ্রমজীবী কৃষক মানুষ রয়েছেন, তারা কিন্তু অনেকেই কিছুদিন আগে আপনারা জানেন যে সারা দেশে ইস্তিকার নামাজ পড়ার মধ্য দিয়ে বৃষ্টির চাহিদা সেটি কিন্তু তারা করেছিল, বৃষ্টির কামনা করেছিল, আল্লাহর কাছে দোয়া করার মধ্য দিয়ে বৃষ্টি নামানোর একটি চেষ্টা তারা করেছিল। অন্যবার আপনারা জানেন যে শায়েখ আহমদুল্লাহর ইস্তিকার নামাজের পরে কিন্তু বৃষ্টি নেমেছিল। এবারে সারা দেশে একযোগে আপনারা জানেন যে বিভিন্ন রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, ব্যক্তি উদ্যোগ, মসজিদ, বিভিন্ন এলাকা, মাদ্রাসা ইত্যাদি উদ্যোগ ইস্তিকার নামাজ পড়া হয়েছিল। তার ফলশ্রুতিতে কিন্তু পরবর্তীতে বৃষ্টি এখনো নামেনি, হয়তো আল্লাহ ইচ্ছা করেনি তাই। আর আবহাওয়া বার্তা যেটি খবর, এর আগে আবহাওয়া বার্তা কিন্তু বলেছিল দুই হতে পাঁচ মের মধ্যেই কিন্তু বৃষ্টি নামতে পারে এবং প্রতিদিনই হতে পারে বৃষ্টি। তবুও কিন্তু এখন পর্যন্ত বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা কুড়িগ্রাম জুড়ে দেখা দেয়নি। তবে একদিন সামান্য সময় সেটি কিছু মিনিটের মধ্যে জন্য বৃষ্টি হয়েছিল, পরবর্তীতে কিন্তু সে বৃষ্টি আর স্থায়ী হয়নি, যার ফলে কিন্তু কুড়িগ্রামবাসী বৃষ্টি দেখা একেবারেই পায়নি বলা চলে কিন্তু। তো দর্শক, এখন আকাশের যে অবস্থা খুবই মেঘময়। আর আপনারা জানেন মাগরিবের পূর্ব মুহূর্তে অত্যন্ত বাতাস বইছে, কিছুটা ঝড়ো বাতাসের মতোই ধুলো উঠছে আকাশ আকাশে বাতাসে। এই আর সড়কের কাজ আপনারা জানেন যে সংস্করণ হচ্ছে, সেক্ষেত্রে আর সড়কেও কিন্তু ধুলো রয়েছে, সেই ধুলোগুলো উড়াউড়ি করছে, যার ফলে কিন্তু অনেকটা সর্দি কাশি সহ যে রোগগুলো সে রোগের বিস্তারও ব্যাপক গ্রাম অঞ্চলে কিন্তু হচ্ছে এবং ঘরে ঘরে কিন্তু জ্বর, আপনারা জানেন যে ধুলোবালির কারণবশত। আর বৃষ্টিটা হলে কিন্তু যথেষ্ট সজীবতা নেমে আসতে পারে এই ধুলোবালিময় সড়ক, আর সেটি কিন্তু ভিজে ধুলোহীন অবস্থায় আসতে পারে। সব মিলিয়ে এই ছিল কুড়িগ্রামের সর্বশেষ। কুড়িগ্রামে বৃষ্টির পুরো মুহূর্তে মেঘময় আকাশ দেখে আপনাদের জানাচ্ছিলাম। কুড়িগ্রাম থেকে জুবাইর জিহাদি, উত্তাল বাংলা।